মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে হচ্ছে ওই বনশ্রী আর কি হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের ওখানে টাকা উঠাতে গেছি এফডিআর আর কি, যেটা 3 মাস মেয়াদি আমরা একটা এফডিআর করছিলাম 50,000 টাকার আর কি। সেটা প্রায় 2 বছর ধরে, 2.5 বছর ধরে ওখানে আছে। তো ব্যাংকে গেলাম, ব্যাংকে ওরা এখন বলে, ওরা গতবার গেছিলাম, গত জুলাইয়ের দিকে গেছিলাম, ওরা বললো যে ডিসেম্বর নাগাদ টাকাটা দিয়ে ফেলবে। যেহেতু হচ্ছে ওরা হচ্ছে ওই যে 5টা ব্যাংক মার্জ হলে তখন বাংলাদেশ ব্যাংক থেকে তারা একটা ফান্ড পাবে, তখন তারা টাকা দিয়ে দেবে। কিন্তু আজকে গিয়ে যখন দেখলাম যে টাকা বলছে যে এটা আরও 3 মেয়াদ হচ্ছে নবায়ন করতে হবে, তার মানে আমি এই টাকাটা পাবো হচ্ছে মানে এই বছরের হচ্ছে আরও 3 মেয়াদ, যদি 3 টার্ম করে 3 মাস মেয়াদি, তাহলে হচ্ছে 9 মাস, তার মানে আমি অক্টোবরের দিকে টাকা পাবো। তো আমার টাকা আমি এর আগে হচ্ছে ধরেন 2.5 বছর কয় মেয়াদ হয়, 4 মেয়াদ, 5 মেয়াদ হচ্ছে 10 মেয়াদ পার করে ফেলছি আর কি। তো তারপরে আমার টাকাটা ওরা দিল না, বলছে যে অক্টোবরের দিকে দিবে। আর ওদের আরেকটা দেখলাম যারা সেভিং অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, কিন্তু হচ্ছে সেভিং অ্যাকাউন্টে হচ্ছে মানে একটা অরাজকতা আর কি, হচ্ছে সেভিং অ্যাকাউন্টে হচ্ছে যারা টাকা পাবে, এক ব্যক্তি আসছে অ্যাকাউন্ট হোল্ডার, সে তার টাকা পাবে 2,37,000, তার কাছে উল্টা ব্যাংক দাবি করতেছে আর হচ্ছে 2,03,000 মতো। কেন? যে ওর সেভিং অ্যাকাউন্ট থেকে ও ব্যক্তি হচ্ছে মানে যে ব্যাংকই ওকে প্রফিট দিয়েছে, তো প্রফিটের টাকা অ্যাডজাস্ট করে দিয়ে, মানে প্রথম ওপেনিং থেকে এ পর্যন্ত, অ্যাকাউন্ট ওপেনিং থেকে এ পর্যন্ত হচ্ছে সে যত টাকা ইন্টারেস্ট পাইছে সেটা ব্যাংক তার কাছ থেকে নিয়ে নিবে, নিয়ে তাকে হচ্ছে তার টাকা দেবে। তো নিয়ে তখন দেখতেছে যে ওই ব্যক্তি হচ্ছে 2,37,000 পাবে, উল্টা হচ্ছে 2,03,000 টাকা তার কাছে দাবি করতেছে। তাহলে তো এটা একটা লোক হচ্ছে সেভিংস রাখছে, সেভিংসের উপর আপনাকে তাকে, আপনি তার টাকা ব্যবহার করছে না, ব্যাংক ব্যবহার করছে না, তাকে মুনাফা দিচ্ছে, আবার মুনাফা কেন ফেরত নেবে? তাহলে ব্যাংক যখন হচ্ছে কাউকে লোন দিচ্ছে, তো ব্যাংক একটা মুনাফা নিচ্ছে না, তাহলে ব্যাংকও ওই যার কাছ থেকে মুনাফা নিচ্ছে সেটা ফেরত দেবে। তো যারা যারা হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক বা সম্মিলিত ব্যাংকের মধ্যে যারা এই যে 5টা ব্যাংক যোগ হয়েছে, তারা যারা হচ্ছে ওই ব্যাংক থেকে লোন নিয়েছেন এবং তাদের এই লোনের এগেনস্টে যে হচ্ছে আপনার ওরা হচ্ছে যে ইন্টারে আপনাদের কাছে প্রফিট নিয়েছে, ইন্টারেস্ট নিয়েছে, আপনারা ওগুলা ক্লেম করবে। যেহেতু হচ্ছে ওরা যারা গ্রাহক, যারা টাকা জমা রাখছে, তাদের হচ্ছে তাদের টাকা ব্যবহার করে তারা যে ইন্টারেস্ট দিয়েছে সেটা ওরা ফেরত চাচ্ছে। তাহলে যারা লোন নিয়েছে, লোন শোধ করছে হচ্ছে প্রিন্সিপাল ইন্টারেস্ট সহ, তাহলে তারা হচ্ছে ওই ইন্টারেস্টের টাকা ব্যাংক ফেরত দেবে গ্রাহককে।
কারণ আপনি হচ্ছে একজনের টাকা ব্যবহার করবেন, তাকে মুনাফা দিবেন না, আবার একজনকে আপনার মানে ওদেরই টাকা, মানে গ্রাহকের টাকা আর এখানে আপনি ইনভেস্ট করতেছেন, যারা ব্যবহার করবে তাদের কাছ থেকে আপনার লাভ নেবেন। মানে অরাজকতার একটা ইয়া নাই আর কি। তো হচ্ছে এটার হচ্ছে মানে বাংলাদেশ ব্যাংকের হচ্ছে এটার মানে এটার বিরুদ্ধে আর কি ব্যবস্থা নেওয়া দরকার। আচ্ছা, অর্থ মন্ত্রণালয় এটাকে হচ্ছে খতিয়ে দেখা দরকার। কেন হচ্ছে এরা আবার কি করছে, বাংলাদেশে ব্যাংকের যে নির্দেশনা আছে সেটাকে তারা ফলো না করে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের হচ্ছে তারা নিজস্ব আবার একটা নীতিমালা করতেছে, করে হচ্ছে যারা গ্রাহক যারা টাকা জমা করছে আর কি, যে বিভিন্ন মেয়াদের এফডিআর টেফডিআর করছে, ডিপিএস করছে, তাদের টাকাগুলো তারা আটকায় রাখতেছে। তাহলে হতে হচ্ছে আপনার হচ্ছে এই ব্যাংক মার্জ করে লাভ কি? তো মার্জ করছে যাতে হচ্ছে যারা ব্যাংকগুলো হচ্ছে আর্থিকভাবে দুর্বল হচ্ছে তাদেরকে সচল করার জন্যই তো এই হচ্ছে এই পাঁচটা ব্যাংককে একত্রিত করে সম্মিলিত ব্যাংক করছে একটা। তো এখন যদি তারা গ্রাহকের টাকায় যদি না দিতে পারে, তাহলে আবার কেন এরা এটা মার্চ করলো কেন? আবার হচ্ছে আপনি হচ্ছে মানে তা এমনভাবে ভাব দেখাচ্ছে এই ব্যাংকগুলা যে হচ্ছে তাল গাছ তার আর কি। সে মানুষকে টাকা ব্যবহার করতে দিছে, তার এগেনস্টে সে বেনিফিট নিবে, ইন্টারেস্ট নিবে, কিন্তু সে যে আরেকজনের টাকা ব্যবহার করতেছে, তাকে যে বেনিফিটটা দিয়েছে সেটা সে ফেরত নেবে। তো এটা একটা অরাজকতা না? তো হচ্ছে ওই ইয়া হচ্ছে আপনারা যারা হচ্ছে ওই আপনার বনশ্রী হচ্ছে মানে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের বনশ্রী যারা ব্রাঞ্চে আছেন, আমি তো যে রামপুরা থানায় হচ্ছে অভিযোগ করব এ সপ্তাহের মধ্যে আর কি। আপনারা যারা যারা অ্যাকাউন্ট হোল্ডার আছেন তারাও থানায় অভিযোগ করবেন এবং বাংলাদেশ ব্যাংকেও হচ্ছে জানাবেন আর কি। তো এরকম অনিয়ম হচ্ছে, এগুলা হচ্ছে সহ্য করার কথা না আর কি।